খুশি হয়ে গিয়েছি। আমি একবারও ফোনে বলিনি দাদা এই লাগবে কি ওই লাগবে। যখনই শুনেছি টেটিয়া আনন্দদা ফোন করেছে, চট করে লিখেছি, আর এক দাদার নাম্বার আছে, দুই দাদার সঙ্গে কথা বলে খুশি হয়েছি। কিন্তু আগেই ফের আমার আনন্দদাকে আমি পেয়ে গেছি। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, 1 লাখ না দিলে দাদাকে ছাড়বো না।
একদম ঠিক আছে।
জি, ওখানে অ্যামাউন্ট কত আছে দেখি তো।
হ্যাঁ, ঠিকই আছে, ওরকমই ধরে রাখো।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমি চেয়েছি 1 লাখ, আর আপনারা লিখেছেন 80,000। আনারুল হক 80,000, আর তরিকুল ইসলাম 1 লাখ, আর আবু তালেব 80,000। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহ, আমি তো 10,000 বললে খুব ভুল হয়ে যেত। সুবহানাল্লাহ। কে শোনা? বেনামিতে একজন দিয়েছে 1000 টাকা। কে কে দিয়েছে? মশা। দাদা, এর কটি আছে দেখি। 1, 2, 3, 4, 2000 টাকা। জি,
5 কুইন্টাল রড।
2000 টাকা, 5 কুইন্টাল রড। তাহলে কত হলো গো দাদা? 5 কুইন্টাল রড না, 5 5 25, 37, 37,000। তো বেশি আমার দাদার কাছে নিব না দাদা, সব কিছু মিলে দিয়ে 80,000 টাকা লেগেছে। হয় 80,000। আর আপনি যদি আমার দাদা হন আর আমি আপনার ভাই হই, সত্যি আমরা দু ভাই, একটা নাম আনারুল আর আমি ইমদাদুল, আর দিদিগুলো মাঝখানে 5টা। তাহলে বড় দাদার সম্মান ছোট দাদাকে দিতে হবে নাকি? আর বড় দাদা ছোট ভাইয়ের সম্মান রক্ষা করবে ইনশাআল্লাহ। তো বেশি না হলে 50,000 টাকার আমার আবেদন আনারুল দাদার কাছে। উনিও ভালো একটা ইনকামের পথে আছেন, আমার এ দাদা ভালো ইনকামের পথ আছে, না হলে কেন 80,000 টাকা চেকে লেখা হলো আনারুল দা? আর এক বড় কথা না আসে,
10 ব্যাগ সিমেন্ট।
তো খুব জোর 40 হলো।
আর না।
তো 50 আর কত জি দাদা? তো ভাইয়ের সম্মান রক্ষা করবেন না?
না, ঠিক আছে এটা।
মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। তো যা হবে হবে, 40,000 ঘন্টা বেজে গেল, মানে 10 বস্তা সিমেন্ট, 37,000 টাকার হলো রড, আর 2000 টাকা তো হয়ে গেছে 40,000। আর একটা ঝোঁক মারলে 50 চলে যাবে।
না, না, কম হলো এটা।
কম হয়ে গেল। আল্লাহ, নিশ্চয় যারা আল্লাহকে ভয় করে, অগাধ সম্পত্তির টাকা আল্লাহ তোমার ঘরে ব্যয় করে দেয়। হে রব্বুল আলামিন, তুমি তোমার বান্দা আনারুলের মনটা নরম করে দাও, আল্লাহ যেন 50,000 ঘোষণা করে দেয়। হে রব্বুল আলামিন, কামাইতে বরকত দাও, রুজিতে বরকত দাও, সংসার জীবনে সুখ ভোগ করে দাও। আল্লাহ, কথা বলে অনেক শান্তি পাওয়া যায়, যে লোকটার মনে অহংকার পাওয়া যায় না, যে লোকটা তাকাব্বর করে না, অহংকার বশত ফোনে কথা বলে না। রব্বুল আলামিন, মসজিদের জন্য বক্তা ঠিক করে, তাদের খাওয়ার ব্যবস্থা করে, আল্লাহ তাদের সম্মানের ব্যবস্থা করে। হে রব্বুল আলামিন, তারা নিশ্চয় তোমাকে ভয় করে। পরিবারকে তুমি আলোকিত করে দাও, আদর্শ পরিবারে বন্ডিতে রেখে দাও, বাপ মার সেবা করতে দাও, বিপদ থেকে উদ্ধার করে দাও। হে আল্লাহ, 40,000 টাকা দান হয়ে গিয়েছে। মাবুদ গো, তাকে আল্লাহ তুমি 4 লাখ টাকা মাসে ইনকামের পথ দিয়ে দাও। না, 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 তোমার কাছে।